Hello viewers, Basudeb online computer পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা পুলিশ কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের আবেদনটি সঠিকভাবে পূরণ করবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন please hit the subscribe button এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে আবেদন করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, একটি ব্রাউজার ওপেন করতে হবে। একটি ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ বারে লিখতে হবে police dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা খুব সহজেই এই লিঙ্কটিতে প্রবেশ করতে পারবেন। এখানে আসার পর আপনি ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন circular of T R C, basic instruction, how to submit application form correctly, application form. এই চারটা অপশনের মধ্যে আপনি যদি আপনার আবেদন ফর্মটি কিভাবে সঠিকভাবে পূরণ করবেন সে বিষয়টি দেখতে চান, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে থেকে আপনি জাস্ট আপনার আবেদনটি কিভাবে পূরণ করলে আপনার আবেদনটি সঠিক হবে বা আপনি নিজেই কিভাবে আবেদনটি পূরণ করতে পারবেন সে বিষয়ে এটা নির্দেশনা এখানে নির্দেশনা দেওয়া আছে। তো আপনি এখান থেকে অনুসরণ করে কিন্তু আপনি আপনার নিজের আবেদন নিজেও করতে পারবেন। এরপর আপনার আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাকে এই ট্রেনি রিক্রুট কনস্টেবল এই অপশনটিতে ক্লিক করার পর জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনি পূরণ করে সঠিকভাবে পূরণ করবেন। সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর আপনি এই যে ভ্যালিডেশন কোড এই অপশনটি আছে, ভ্যালিডেশন কোডটি আপনি এখানে দিবেন। সঠিকভাবে ভ্যালিডেশন কোডটি দিয়ে দেওয়ার পর সঠিকভাবে আপনি যা যেটা লেখা আছে জাস্ট পুরোটাই ধরে এভাবে লিখে দিবেন। দেওয়ার পর জাস্ট আপনি চেক বক্সে এখানে ক্লিক করে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে ফটো এবং সিগনেচারের অপশন চলে আসবে। সেখান থেকে জাস্ট আপনি আপনার ফটো থেকে জাস্ট আপনার ফটো যে সাইজটি আছে, এখানে ফটো সাইজ লাগবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারের যে সাইজটি লাগবে তিনশো বাই আশি পিক্সেল, যেটা সর্বোচ্চ পঞ্চাশ কিলোবাইটের হতে হবে বা পঞ্চাশ কিলোবাইটের নিচে হতে হবে, ঠিক আছে। তো আপনার ফটো যে সাইজটা আছে সেই সাইজটিও কিন্তু একশো কিলোবাইটের নিচে থাকতে হবে। তো আপনি যদি আপনার যে আছে এই ফটোটি যদি আপনি ভ্যালিডেশন চেক করতে চান সেক্ষেত্রে আপনি ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ফটো সিলেক্ট থাকার পর আপনি চয়েস ফাইলে ক্লিক করে আপনার যেটা ফটো সেটা সিলেক্ট করে দিয়ে জাস্ট চেক নাও এখানে ক্লিক করবেন। যদি আপনার ফটোর সাইজটি ঠিক থাকে সেক্ষেত্রে আপনাকে ফটো ভ্যালিড দেখাবে, আর যদি ফটো ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে আনভ্যালিড দেখাবে। তো আপনি কিভাবে আপনার ফটোটি আবার রিসাইজ করে নিতে পারবেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, click here to open ও অনলাইন ইমেজ রিসাইজ টুল, এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনাকে একটি টুলে নিয়ে যাওয়া হবে। সেই টুল থেকে আপনি আপনার ফটো বা সিগনেচারটিকে রিসাইজ করে নিতে পারবেন, যেটার সাইজ হবে এখানে উল্লেখ আছে যে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সর্বোচ্চ একশো কেবি কিলোবাইটের মধ্যে, এবং সিগনেচার হবে তিনশো বাই আশি পিক্সেল, সর্বোচ্চ ষাট কিলোবাইটের মধ্যে। তো এভাবে করার পর আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটিকে সাবমিট করে দিতে পারবেন। সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশন ফর্মের নিচের দিকে দেখবেন যে এস এম এসের মাধ্যমে কীভাবে আপনি আপনার টাকাটি পেমেন্ট করবেন সেই পদ্ধতিগুলো ওখানে দেওয়া থাকবে। সেখান থেকে আপনি ভালোভাবে পড়ে আপনার চল্লিশ টাকা যে পেমেন্ট, সেই পেমেন্টটি আপনি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিয়ে দিবেন। এরপরে আপনি কি করবেন, আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু প্রিন্ট করে আপনার কাছে বা আপনার সাথে রাখতে পারেন। তো এভাবে আপনি আপনার আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।